হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি নীলমাধব কিভাবে শ্রী জগন্নাথ দেবের দারু ব্রহ্মরূপে আবির্ভূত হয়েছিলেন, কেন জগন্নাথ দেবের হাত পা নাই এবং ইন্দ্রদ্যুম্ন রাজা শ্রী জগন্নাথ দেবের কাছে কি বর চাইছিলেন এবং জগন্নাথ দেব বলল, তোমার জন্য বর চাও। তো শেষে ইন্দ্রদ্যুম্ন রাজা কি বর চাইছিলেন, তার বরে গুন্ডিচা মাতা কেন সন্তুষ্ট হলেন না? তো এই লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন। এর আগে আমি নীলমাধবের লীলা বলেছিলাম, কোথায় থেকে নীলমাধব আসছে, কোথায় থেকে অন্তর্ধান হয়ে গেল, কোন কোন পূজারি গিয়েছিল। তো এখন বলবো যে কিভাবে নীলমাধব জগন্নাথ দারুব্রহ্ম রূপে জগতে আবির্ভূত হল। তো লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন এবং আমাকে কৃপা আশীর্বাদ করবেন। যদি আমরা নীলমাধব জগন্নাথ দারুব্রহ্ম এই লীলাগুলা যদি আগে শ্রবণ না করি, তাহলে রথযাত্রা কিভাবে আসলো ওইটা ক্লিয়ারভাবে বুঝতে পারবো না। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ। মালব দেশে অবন্ত নগরে রাজা মহারাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন।
ভগবানের একজন অত্যন্ত, ভগবানের দর্শন করার অত্যন্ত কাতর হওয়া এক পরম ভক্ত। তো জগন্নাথ ভগবানকে দর্শন করার জন্য উনি কাতর হয়েছিলেন। এক পরম বৈষ্ণব আসি বলছে, তুমি নীলমাধবের দর্শন করার চেষ্টা করো। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন সমস্ত পূজারীদেরকে চারিদিকে পাঠালো নীলমাধবের খবর আনতে। তারপর পূজারীরা কোনো খবর পেল না, কিন্তু বিদ্যাপতি শত বাধা বিঘ্নর মধ্যে নীলমাধবের খবর নিয়ে আসলো। যখন খবর পেয়েছে ইন্দ্রদ্যুম্ন রাজা নীলমাধবকে দর্শন করতে গিয়েছে, তখন দেখছে নীলমাধব অন্তর্ধান হয়ে গেছে, ওই মন্দিরে নাই। তারপর উনি আত্মহত্যা করতে চেয়েছিল, আমি কেন নীলমাধবকে দর্শন করতে পারলাম না। তারপর রাত্রে জগন্নাথদের স্বপ্নতে আসছে, তুমি আমাকে নীলমাধব রূপে দর্শন পাবে না, কিন্তু জগন্নাথ রূপে দর্শন পাবে। তিনটা কাঠ ভাসি আসবে, এই তিনটা কাঠ আনি বিগ্রহ তৈয়ার করো, জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী। তো তিনটা কাঠ আনছে, লীলাগুলো আগে বলছি। এই তিনটা কাঠ আনি অনেক সূত্রধরকে আনছে, কার্পেন্টার, কেউ বিগ্রহ তৈয়ার করতে পারতেছে না। তারা জগন্নাথ দেব বৃদ্ধ সূত্রধর রূপে আসি বলছে, রাজা, আমি পারবো। তো বলছে, ঠিক আছে বাবা। এখন ওনাকে বুঝাই দিছে। এরপরে জগন্নাথ দেব যে বৃদ্ধ সূত্রধর রূপে আসছে, উনি বলতেছে যে, আমার একটা শর্ত আছে, আমি দরজা বন্ধ করে এই বিগ্রহ তৈয়ার করব, কিন্তু কেউ দরজা খুলতে পারবে না, 21 দিন পর্যন্ত দরজা বন্ধ থাকবে। তো রাজা রানী মানি গেল, ঠিক আছে। তারপর এবার বৃদ্ধ সূত্রধর কাজ শুরু করলো। প্রত্যেক দিন আওয়াজ হচ্ছে, টক টক করে করে আওয়াজ হচ্ছে, আওয়াজ শুনতেছে, শুনতেছে। রাজা খুশি, বিগ্রহ তৈয়ার হচ্ছে। এরপরে 15 দিন যখন হয়েছে, আওয়াজ বন্ধ হয়ে গেছে। আবার যখন বন্ধ হয়ে গেছে, এখন রানী কৈশালি করতেছে, না খুলি দেখো, রাজা ছটফট হয়েছে, কেন আওয়াজ বন্ধ হয়ে গেল, কি হয়েছে, কি হয়েছে? তখন আর থাকতে না পারি দরজা খুলি দেখছে, ওখানে ওই যে সূত্রধর নাই, যে বৃদ্ধ ব্রাহ্মণ রূপে আছে, এটা জগন্নাথ। এখন জগন্নাথ বলদেব সুভদ্রার বিগ্রহগুলো আধা, হাত পা নাই, অধুরা রয়ে গেছে। এই ইন্দ্রদ্যুম্ন রাজা কান্নাকাটি করতেছে, আমি কি অপরাধ করলাম, এই ভগবান, আমি কেন দরজা খুলছি, তুমি নিষেধ করছো, এরপরও আমি কেন করলাম? এ করে করে আমি আত্মহত্যা করব।
তো রাত্রে আবার জগন্নাথ দেব স্বপ্নতে আসছে, বলছে যে রাজা, এটা তোমার অপরাধ হয় না, আমি এই রূপে জগতে অবতীর্ণ হব। তো তোমার কোনো অপরাধ হয় নাই, তুমি এটা নিয়ে চিন্তা করো না, তুমি আমার কাছে বর চাও। তখন ইন্দ্রদ্যুম্ন রাজা বর চাইল। জগন্নাথ দেব এটা বলছে, আমি নীলাচলে প্রতিষ্ঠিত হব, তুমি ওখানে আমার সেবা করবে। তো তখন ইন্দ্রদ্যুম্ন রাজা বলল, এ প্রভু, তোমার সারাদিনে 3 ঘন্টা মন্দির বন্ধ থাকবে, যারা অনেক রকমের ভক্তরা আসবে, সবাই যেন তোমার দর্শন পায়। ভগবান বলছে যথার্থ। আর বলছে তোমার হাত শুকাতে পারবে না, ভোজন চলতে থাকবে। তো জগন্নাথ দেব খুশি হয়ে বলছে যথার্থ। বলছে এবার তোমার জন্য বর চাও। তখন ইন্দ্রদ্যুম্ন রাজা বলল, প্রভু, যদি আমাকে বর দাও তাহলে আমাকে নিঃসন্তান করো, আমি কোনো সন্তান চাই না। তখন জগন্নাথ দেব বলল, কেন তুমি সন্তান চাও না? সবাই সন্তান চায়। বলছে যদি আমি সন্তান চাই, আমার সন্তানে বলবে যে এটা তোমার মন্দির না, এটা আমার মন্দির, তাই মন্দির দাবি করবে। আমি চাই না তোমার মন্দির আমার সন্তানে দাবি করো। তখন জগন্নাথ দেব বলছে যথার্থ। এখন গুন্ডিচা মা বলল, কেন তুমি সন্তান চাও না, আমি কেন নিঃসন্তানভাবে থাকবো? কান্নাকাটি করতেছে। তখন জগন্নাথ দেব বলছে, আমি তোমার সন্তান। তো এই লীলাগুলা পরে বলবো, কিভাবে সন্তানে ইন্দ্রদ্যুম্ন রাজার যাওয়ার পরে শ্রাদ্ধ আদি গুন্ডিচা মার করছিল। তারপর এই যে রথযাত্রার দিন গুন্ডিচা মাজন আগে হয়, গুন্ডিচা মন্দিরে যায়, ওইটা হচ্ছে মাসির বাড়ি। এখন গুন্ডিচা মাকে কথা দিছি, আমি তোমার বাড়িতে এক বছর একবার যাব। এই একটা লীলা গেল। অনেক ছেলেরা বিদেশ থাকে, বছরে আসে না মাকে দেখতে, তাই জগন্নাথ বছরে একবার এই গুন্ডিচা মন্দিরে যায় মাসির বাড়িতে। এটা গুন্ডিচা মাকে কথা দিয়েছিল। তো এটার পরে হাত পা কেন নাই, এটা একটা লীলা। এখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাতে 16,108 মহিষী ছিলেন। সেখানে সত্যভামা, জাম্ববতী, রুক্মিণী এরা ছিল প্রধান।
তো এই 16,108 জন মহিষী সবসময় দেখত শ্রীকৃষ্ণ মানে মন প্রাণ অন্যদিকে, তারা এত সেবা করে কিন্তু ওনার দেখতো যে মন প্রাণ অন্যদিকে আছে। তখন এটা কেন হচ্ছে, কেন হচ্ছে, তারা চিন্তা করলো। একদিন বলরামের মা রোহিণী দেবীকে জিজ্ঞাসা করলো, কেন এখানে বৃন্দাবনে কি লীলা হয়েছে আমাদেরকে বলো। তো মা রোহিণী দেবী বলছে, এটা ঠিক আছে, কৃষ্ণ বলরাম যদি কোনো সময় বাইরে যায় তাহলে কথাটা বলবো। তো একদিন সত্যি দুজন দূরে গেছে, তো গেটের সামনে সুভদ্রা দেবীকে দাঁড়া করায় রাখছে এবং রোহিণী মাতা 16,108 জন মহিষীকে এই কৃষ্ণর লীলা, গোপীদের সাথে কি লীলা করছিল, এই লীলাগুলো একটা একটা বলতেছে। তখন এই লীলা শুনতে শুনতে সুভদ্রা দেবীর হাত গলে গেছে, হাত পা গলে গেছে, চোখগুলা বড় বড় করি বড় হয়ে গেছে, সেজন্য চোখ বড়। এরপরে পিছনে আসি জগন্নাথ, শ্রীকৃষ্ণ আর বলরাম আসি দাঁড়াই আছে, কিন্তু সুভদ্রা দেবী কূর্মর ভাব ধরছে, উনি বুঝতে পারে নাই কি আছে। তো কৃষ্ণ বলরামও এই বৃন্দাবন লীলা শ্রবণ করে, ওরা হাত পা গলে গেছে, তখন চোখগুলা বড় বড় করে দেখিয়াছে। এই লীলাটা নারদ মুনি দর্শন করছে। নারদ মুনি দর্শন করে বলছে, প্রভু, তুমি এই রূপে জগতে প্রকট, যেন তোমার এই চোখের মধ্যে সবাইকে যেন স্থান দাও, আর তুমি জগতে সবাইকে কৃপা করার জন্য এই লীলা ছলে এই জগন্নাথ বলদেব সুভদ্রা রূপে আবির্ভূত হয়েছিল। সেজন্য ওই যে 15 দিনে, 21 দিনে টাইম দিছে রাজাকে, 21 দিন পর্যন্ত আমি বিগ্রহ তৈরি করব। 15 দিনে অধুরা রাখি গেছে লীলাটা করার জন্য। ভগবান জগন্নাথ দেব হচ্ছে যে কত কৃপালু, কত অদ্ভুত লীলা, এগুলা মনুষ্যরা বুঝতেও তো কষ্ট হচ্ছে, লীলার কথা দূরে থাকতো। ভগবানের এই গুণমহিমা এবং ভগবানের শুদ্ধ ভক্ত ইন্দ্রদ্যুম্নর গুণমহিমা যারা শ্রবণ করবেন, তারা অনায়াসে ভগবত ধাম প্রাপ্ত হবেন। তো এটা হচ্ছে যে জগন্নাথ দেব, নীলমাধব থেকে জগন্নাথ দেব কিভাবে দারু ব্রহ্মরূপে আবির্ভূত হলো এই জগতে, জগৎকে কৃপা করার জন্য। আর এবার এরপরে আসবে রথযাত্রা। রথযাত্রার দিন রথ কিভাবে বের হইলো, কেন, কখন রথ সৃষ্টি হয়েছে, তো এই লীলাটা পরবর্তীতে বলবো। আজকে এতটুকু।
সবাই আমাকে কৃপা আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবানের শুদ্ধ ভক্তের, জগন্নাথ দেবের শুদ্ধ ভক্তের লীলা কাহিনী আপনাদেরকে শ্রবণ করাতে পারি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজে গুণে ক্ষমা করে দিবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, লাইক আর শেয়ার করবেন, কেন কি আপনাদের লাইক শেয়ারে আমি উৎসাহ পাই। যদি আমি আজকে মন চায় না, আজকে পড়ব না বা ভিডিও করব না, তখন আপনাদের কথা মনে করে আমার মন উৎসাহ আসে। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন, তাহলে তাও লাইক শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি রোজ ওখানে ভিডিও দিই। তো আপনাদের কাছে এটাই দাবি রইল। হরে কৃষ্ণ, ভুল ত্রুটি ক্ষমা করবেন। সবাইকে প্রণাম।